আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চতুর্দিকে খুব কঠিন পরিস্থিতি পার হইতেছে। আজকে একটা প্রোগ্রামে ওলা বাজার গেছিলাম, তো তিনটার দিকে এক গ্রুপ একটা হামলার পরিকল্পনা নিছে। ফেনীর ভিতরে সবচেয়ে প্রবীণ মাদ্রাসা, হাদিস সাহেবের মতো মানুষ। তো হুজুরের কাছে জানানি হইল যে হুজুর, মাদ্রাসার এই পরিস্থিতি, এরা তিনটার সময় মাদ্রাসার উপরে একটা অতর্কিত হামলা করবে। কারণ কি, আজকে মাদ্রাসার পরীক্ষা, ছাত্ররা সবাই চলে যাবে, শেষ ছুটি, এই সুযোগে একটা কাজ করবে। আমরা মাওলানা নুরুল করিম সাহেব সহ অনেক মাদ্রাসার মোহতামিম ওখানে ছিলাম। তো যিনি হামলা করতেছে উনি একজন আলেম, নাম করা একজন আলেম। আবার যে প্রতিষ্ঠানের উপর হামলা করা হইতেছে ওটাও আলেমদেরই কারখানা। একজন বললেন যে একজন মানুষ বহু বড় ডিগ্রি দিয়া আলেম হতে পারে, মুফতি হতে পারে, মুহাদ্দিস হতে পারে, মরণের ভয় যদি তার মধ্যে না থাকে, তো আলেমের দৃষ্টান্ত দিছে বিরিয়ানির মতো। আলেম যদি কাজে লাগে বিরিয়ানি, না আলেম যদি নষ্ট হয়, অন্যান্য খাবার নষ্ট হইলে যেরকম দুর্গন্ধ, বিরিয়ানি নষ্ট হইলে কিন্তু তার থেকে বেশি দুর্গন্ধ। তা আলেম কাজে লাগলে তো লাগলো, আর আলেম যদি কোনো কারণে গোমরা হয়, এর চাইতে বড় পথভ্রষ্ট, এর চাইতে বড় ক্ষতি করার কিছু হতে পারে। দৃষ্টান্ত এক সাহাব সাহেব, একজন পুরা পৃথিবীটাকে দুই ভাগ করে রাখছে। আদিব সাহেব হুজুর জোহরের নামাজ পড়ে আসছেন, আইসা ঘুমাইছেন। মানে একটা মাদ্রাসার উপরে একটা ঘটনা, ওনার কোনো পেরেশানি, উনি ঘুমাই গেছেন, উনি উঠবেন, উনি ওনার ইবাদত করবেন। মরহুম হযরতের ঘটনা শুনলাম, মরহুম হযরত যেদিন মারা যাবেন হঠাৎ থেকে ওনার বাজারের আমার আব্বু ওনার খেদমতে ছিলেন। বিকালবেলা ওনার কাছে কিছু ফল আসছে, তো উনি ফলগুলা ছাত্রদেরকে দিয়ে দিলেন। তো খাদেম যারা ছিল তারা বললো যে হযরত আপনার জন্য একটু রাখলেন না। তো মরহুম হযরত বলতেছে জান্নাতের ফল অনেক বড়, ওটা খেয়ে শেষ করা যাবে না। এই তাহাজ্জুদের সময় উঠছেন, ইন্তেকাল করছেন। ওনারা আখিরাতের ফিকিরে, ওনারা এগুলো দুনিয়া কি দিতেছে না হইতেছে এগুলো নিয়ে নাই। তো যতক্ষণ পর্যন্ত একটা মানুষের মধ্যে মরণের ভয় না আসবে, সে যত বড় আলেম, যত বড় মুহাদ্দিস হোক, প্রকৃতপক্ষে সে আলেম মুহাদ্দিস হতে পারবে না। আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হওয়া ছাড়া, আত্মসমর্পণ করা ছাড়া তুমি আমার কাছে এসো না। পৃথিবীতে আত্মসমর্পণ করে আসো। চোর চুরি করে কেন? তার ভিতরে মরণের ভয় নেই। সে যদি জানতো যে আমি এই চুরিটা করতে যাব, চুরির পণ্যে হাত দিব, তখনই আমার মরণ হবে, সে কি এই চুরিটা করতো? করতো না। তার মধ্যে মরণের ভয় নেই। ডাকাত ডাকাতি করে কেন? তার মধ্যে মরণের ভয় নেই।
আমানতদার, সবচেয়ে বড় আমানত, জাতির আমানত যে আলেমের কাছে রাখা, আলেম ওই আমানতের খেয়ানত করতেছে কেন? তার মধ্যে মরণের। সাদ সাহেব শুধু যদি বলে যে আমি আমির বাদ, সবাই পরামর্শ করেই আমরা এটাকে পরিচালনা করবো, এই একটা বক্তব্য দিলে মারামারি শেষ। কিন্তু এটা কেন দিতেছে না? মরণের ভয়টা নাই যে আজকে যদি মরণ হয়, আমার মরণের পরে এই যে ফিতনাটা আমি চালু করে দিয়ে গেলাম, এই ফিতনার জবাব দিয়ে আল্লাহর কাছে কি দিব? তো প্রতিটা মানুষ মরণটা কিভাবে ইমানের উপরে হতে পারে, এজন্য ছয়টা সুন্নতের আমাদের আমল চলতেছিল আলোচনা। এক নম্বর ছিল মেসওয়াক, দুই নম্বর ছিল ওযু করার পরে কালিমা শাহাদাত পাঠ করা, তিন নম্বর ছিল আযানের জবাব দেওয়া, চার নম্বর ছিল আল্লাহর কাছে দোয়া করা, আরবি হলে আরবি, বাংলা হলে বাংলা। পাঁচ নম্বর হচ্ছে শুকরিয়া আদায় করা। অনেক সময় এমন হয় গান বাজনা চলতেছে আর আমাদের যুবকদের যুবকদের ভিতরে যারা নতুন ইসলামের দিকে ধাবিত হয়েছে, নতুন দাঁড়িয়ে রাখছে, নতুন টুপি পরে, নতুন জামা পরে, এই যুবকগুলোর মনের মধ্যে একটা হীনমন্যতা আসে, আহ যদি আজকে মুসলমান না হইতাম তো হিন্দুদের মন্দিরে যেতে পারতাম, হিন্দুদের সাথে আজকে উৎসব পালন করতে পারতাম। এটা না, তখন মনকে বলা যে আল্লাহ শুকরিয়া আদায় করতেছি যে আপনি আমাকে মুসলমান বানাইছেন। এই শুকরিয়া যদি কেউ আদায় করে, আল্লাহ তাআলা বলেন এই শুকরিয়ার কারণে আমি তার নিয়ামতকে বাড়ায় দিব, এতটাই বাড়াবো, এতটাই লাস্টিং করব যে তার মরণটা আমি ইমানের উপরে দান করব। তাহলে পাঁচ নাম্বার আমাদের করণীয় হচ্ছে সর্ব অবস্থায় আল্লাহ কাছে শুকরিয়া আদায় করা। ফজরের নামাজ পড়ছি, এটা বাহাদুরি না, ফজরের নামাজ আসছে, বরং নামাজের পরে শুকরিয়া আদায় করা যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিছে বিধায় ফজর পড়ছি, মাগরিব পড়ছি, শুকরিয়া আদায় করা যে আল্লাহ তাআলা তৌফিক দিছে বিধায় মাগরিব পড়ছি। মানুষ গান বাজনা করতেছে, আপনি শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা আজকে মুসলমান ঘরে জন্ম দিছে বলেই আজকে আমি গান বাজনা থেকে বিরত আছি। নিজেকে হীনমন্যতা না, বরং এটা গর্ব যে আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিছে, তাদেরকে হেদায়েত দেন, আমি শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বোঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কাটা শুনে।